আমাদের ত্বকের রং যেমনই হোক, কালো কি forsa, আমরা সবসময় চাই আমাদের ত্বক যেন একদম দাগহীন থাকে, কোনো রকম দাগ যেন ত্বকে না থাকে। তার জন্য অনেক রকম ফেস প্যাক ইউজ করি, পার্লারে গিয়ে বিভিন্ন রকম ট্রিটমেন্ট নিয়ে থাকি, ফেস ওয়াশ, বিভিন্ন রকম ক্রিম ইউজ করি, কিন্তু তাতে কি আমাদের এই দাগ যায়? যায় না। ব্লেমিশের দাগ, ঠোঁটের চারপাশে কালো দাগ, মুখের দাগ কিন্তু থেকেই যায়। তাই বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এমনই একটা রেমেডি যেটা তোমরা প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে পারবে এবং তার জন্য তোমাদের এমন কিছু খরচও করতে হবে না। আর বাড়িতে থাকায় কয়েকটা উপাদান দিয়ে তৈরি করে নিয়েছি আজকের এই সলিউশনটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে দেখো। Welcome back to my channel বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। প্রথমে আমি পরিষ্কার একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প একটুখানি কফি। তোমাদের কাছে যে ব্র্যান্ডের কফি আছে তোমরা তাই এখানে নেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বেসন, আর এখানে দিলাম অল্প একটুখানি কস্তুরি হলদি। কস্তুরি হলদি না থাকলে কিচেন হলদি দেবে। আর এখানে অ্যালোভেরা জেল দিচ্ছি, এটা অপশনাল, অ্যালোভেরা জেল থাকলে দেবে, না হলে তোমরা গ্লিসারিন কি মধু এখানে একটু অ্যাড করে নিও। এবার এটা মিক্স করতে আমি নিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা এজন্যই দেয়া যাতে আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা বজায় থাকে, স্কিনটা যেহেতু গরম এখন হাইড্রেট থাকে, একদম শুকিয়ে না যায়, কারণ গরমে ভীষণ ঘাম হচ্ছে। সেই জন্যেই তোমরা চাইলে এখানে খাবার জল দিয়েও এটা গুলে নিতে পারো। এবার কিভাবে এটা অ্যাপ্লাই করবে, প্রথমে তোমরা মুখটা ভালো করে প্লেন জলে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর এটা পুরো মুখে ভালো করে লাগিয়ে নেবে। এখানে কফি আছে যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো দেয়, বয়সের ছাপ স্কিনে পড়তে দেরি করে কফি ইউজ করার ফলে। আর এখানে বেসন আছে যেটা আমাদের স্কিনকে এক্সফলিয়েট করে আর ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আর এখানে দিয়েছি কস্তুরি হলদি, যেটা আমাদের স্কিনের যে কোনো দাগকে কমাতে, স্কিনকে ব্রাইট করতে, উজ্জ্বল করতে অনেক সাহায্য করে। আর এখানে আছে গোলাপ জল, অ্যালোভেরা জেল, এই দুটোই আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে, এই গরমে স্কিনের জলটাকে ধরে রাখতে, স্কিনকে একদম ড্রাই হতে দেয় না। আর ব্রণর মতো সমস্যা কমাতেও কিন্তু গোলাপ জল, অ্যালোভেরা জেল আর কস্তুরি হলদি দারুণ কাজ করে। পাঁচ মিনিট এরকম হালকা হাতে একটু মাসাজ করে নেবে, দিয়ে পাঁচ মিনিট আর একটু ওয়েট করবে, দিয়ে ভিজে টাওয়াল দিয়ে বা প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। সেন্সিটিভ স্কিন যাদের তারাও এটা ইউজ করতে পারবে, কারণ এখানে লেবুর রস বা কোনো রকম অ্যাসিডিক জিনিস আমি ইউজ করিনি। দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, ব্রাইট লাগছে। আর এটা ডেলি ইউজ করতে পারবে, স্নানের আগে বলো, দিনের যে কোনো সময় বাইরে গেছো, ট্যান পড়ে গেছে, রোদ থেকে ঘুরে এসেছো, তারপর এটা ইউজ করে নিলে, দিয়ে প্লেন জলে ধুয়ে নিলে, আর এটা তৈরি করে ফ্রিজে পাঁচ থেকে ছয় দিন রাখতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.